আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব কাঁঠালের তরকারি। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি এখানে একটি কাঁঠাল নিয়েছি, এবার আমি কাঁঠালটা ভালোভাবে কেটে নেব। এ দেখো বন্ধুরা, আমি একটা ছোট্ট খড়িতে কিছু তেল নিয়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে হাতে মেখে নিলাম, আমি বটিতেও মাখিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, যে যে জিনিস দিয়ে কাটো, ছুরি বা কাঁচি বা বটি, সেই জিনিসেই তোমরা তেল মাখিয়ে নেবে, না হলে কিন্তু কাঁঠালটা কাটতে পারবে না, হাতে আঠা লেগে যাবে। আমি দেখো কাঁঠালটা কেটে নিচ্ছি। এই দেখো আমি কাঁঠালটা কেটে নিয়েছি। দেখো কাঁঠাল কাটার পরে অনেক কষ বের হয়েছে। যে কাঁঠালে কষ বেশি বের হয় সে কাঁঠালটা খেতেও খুব টেস্ট লাগে। আমি যে একটা পাতা দিয়ে কষটা মুছে নিলাম, হাতে লেগে না যায় এই কারণে। কাঁঠালটা আমি এইভাবে কেটে নেব, তাহলে কাঁঠালগুলো আমার পিস পিস করে কেটে নিতে সুবিধা হবে। এই যে এইভাবে কেটে নিচ্ছি। কাঁঠালের মাঝের যে শ্বাসটা এটা ফেলে দেব, এটা নেব না। আমি শুধু কাঁঠালের সার নেব। এই যে কাঁঠালের সারগুলো এভাবে এড়িয়ে নেব। ভিতরে যে বীজটা আছে এটা আমি বের করে দেব। আর এই যে এটা নেব না, এটা খেতে ভালো লাগে না, তিতে তিতে ভাব লাগে, এই কারণে আমি ওগুলো নেব না। শুধু এইভাবে সারগুলা বেছে নেব। এই যে সাদা এই অংশগুলাও নেব না, এগুলো ভালোভাবে সেদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না, এই জন্য আমি ওগুলাও নেব না। দেখো দেখতে খুবই সুন্দর লাগছে।
মাশাআল্লাহ।
তোমরা চাইলে কাঁঠালটা এইভাবে পিস পিস করে নিয়েও কেটে নিতে পারো, সমস্যা নাই। এভাবে কেটে নিলেও সহজ হবে, ওইভাবে কেটে নিলেও সমস্যা নেই। যার যেমন ভালো লাগে সে তেমনই কেটে নিও। আমি এবার বাকি কাঁঠালগুলা সবই কেটে নেব। আমি কাঁঠালটা পুরাটাই কেটে নিয়েছি। দেখো এক গামলা হয়েছে। আমি এগুলো সবই রান্না করব না, আমি কিছুটা ফ্রিজে রেখে দেব। কিন্তু ফ্রিজে যেগুলো রাখবো সেগুলোর মধ্যে আমি কাঁঠালের এই যে বীজগুলো রাখবো না, এগুলো পরে খাওয়া যায় না। পরে এগুলা রান্না করলে ভালোভাবে সেদ্ধ হতে চায় না, স্বাদ লাগে না। এই জন্য আমি এগুলা বেছে শুধু সার তুলে কিছুটা ফ্রিজে রেখে দেব। এগুলা রান্না করার জন্য এখন আমি রান্না করব। এগুলো রেখে দিলাম। আর এগুলা ফ্রিজে রাখার জন্য আমি এগুলো একটা পলি ব্যাগে তুলে নিলাম। চাইলে তোমরাও এভাবে ফ্রিজে রাখতে পারো, সমস্যা নেই, সারা বছরই খাওয়া যায়। আমিও এভাবে রেখে দিই।
আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি কিছু মশলা রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গরম মশলা। এগুলো আমি এর উপরে তেলের উপরে দিয়ে দেবো একসঙ্গে। এগুলো আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন। এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। আমি কিছুটা পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, দিয়ে দিলাম জিরে বাটা, কিছুটা দিয়ে দেব আদা বাটা। এবার মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি অল্প করে একটু পানি দিয়ে দেবো। আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি এই তরকারিটাতে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, আমি এটা শুকনা লঙ্কা ব্যবহার করব না, এই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার আমি কাঁঠালগুলো ধুয়ে তুলে নিয়েছি, এগুলো আমি ঢেলে দেবো। কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম, এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এবার অল্প করে একটু পানি দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে দিয়েছি আমি 5 থেকে 7 মিনিট এটা আমি জ্বালিয়ে নেব, তারপরে নেড়ে চেড়ে দেখব কি অবস্থা। চলে আসলাম আমি প্রায় 5-7 মিনিট পরে। এই দেখো তরকারিটার অবস্থা। যাই হোক বন্ধুরা, কোনো এক কারণবশত আমার রান্নাটা সন্ধ্যা হয়ে গেল, আমি কিছু করার নেই। এই দেখো তরকারিটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি অবশ্য বেশি আর রস নেই। আমি এখন একটা ম্যাগি মশলা এর মধ্যে দেব, দিয়ে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার কাঁঠালের তরকারিটি একদম রেডি করে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার কাঁঠালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। প্রতিদিনের মতো আজকেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।